নমস্কার বন্ধুরা, ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা বেসন আর তার মধ্যে পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দারুণ মজাদার ভীষণ টেস্টি একটা রেসিপি আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই রেসিপি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। বাড়িতে হঠাৎ কোনো অতিথি চলে এলে অতিথি আপ্যায়নের জন্য মোটামুটি হাতে দশ মিনিটের মতো সময় থাকলেই কিন্তু সেই সময়ের মধ্যে আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এরপর একটা চায়ের কাপ মেপে দুই কাপ এর মধ্যে দিয়ে দেব বেসন। আপনারা যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু বেসনের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি দুই কাপ বেসন দিয়েই আজকে রেসিপিটা তৈরি করছি। বেসনটাকে ঘিতে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব যাতে বেসনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। মোটামুটি এইরকমভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো বেসন মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। বেসনগুলোকে আমি ভাজতে থাকি। আপনারা এই সময়টা আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বেসন খুব ভালো করে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বেসনের কালারটা কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর নিয়ে নিতে হবে এইরকম পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। আমি পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধটাই এর মধ্যে দিচ্ছি, চাইলে আপনারা কিন্তু এর থেকে বড় প্যাকেটের দুধও এখানে ব্যবহার করতে পারেন। প্যাকেট থেকে সমস্ত দুধ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আর এখন আবারও স্প্যাচুলার সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম লোতে রেখে মোটামুটি আরও মিনিট খানিকের মতো ভেজে নেব। গুঁড়ো দুধ দিয়ে আর একদমই বেশি সময় ভাজবার দরকার নেই, মোটামুটি একটু নেড়েচেড়ে মিনিট খানিকের মতো ভেজে নিলেই হবে। সমস্ত কিছু আরও মোটামুটি মিনিট খানিকের মতো ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর এটাকে একটা বড় বোলের মধ্যে কিন্তু এখন নামিয়ে নিতে হবে। তো আমি এইরকম একটা বোলের মধ্যে এই যে বেসন আর গুঁড়ো দুধের মিশ্রণটাকে নামিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এখানে ওই দু কাপের মতো আমি দুধ দিয়ে দেব। তো এই কাপ মেপে দুই কাপ দিয়ে দিলাম গরুর দুধ আর এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাটারটা একদম স্মুথ ভাবে তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থেকে যায়। স্প্যাচুলার সাহায্যে মেশাতে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমাদের মিডিয়াম রাখতে হবে। এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, সেজন্য এর মধ্যে আরো মোটামুটি হাফ কাপের মতো আমি জল দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো ব্যাটারটাকেই কিন্তু দুধ দিয়ে গুলে নিতে পারেন, তবে আমি দুই কাপ দিয়েছি দুধ আর হাফ কাপ দিয়েছি জল। নর্মাল টেম্পারেচারে জল আর নর্মাল টেম্পারেচারে দুধ দিয়েই কিন্তু ব্যাটারটাকে আমি গুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদম স্মুথ করে কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে টেস্টের জন্য সামান্য একটু লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে আবারও খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখেই আশা করছি আপনারা বুঝতেই পারছেন ব্যাটারটা কেমন ঘনত্বে গুলে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন যাতে এর মধ্যে কোনো লাম্পস না থেকে যায়। এই রকম একদম স্মুথ করে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি করে নিতে হবে। তো এদিকে আমাদের বেসনের ব্যাটার একদম রেডি হয়ে গেছে, এটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো একটা ছোট মিক্সির জার। ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই একই কাপ মেপে হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি চিনি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো দিয়ে দিচ্ছি ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি একদম ছোট টুকরোর এক টুকরো জায়ফল। জায়ফল খুব বেশি পরিমাণে একদমই দেবেন না, তাহলে কিন্তু রেসিপিটা তেতো হয়ে যেতে পারে। জায়ফলে যেহেতু অনেকটা কষকষ ভাব থাকে সেই কারণে। তো যাই হোক, এদিকে আমি চিনির মধ্যে দুটো এলাচ আর ছোট টুকরোর এক টুকরো জায়ফল দিয়ে চিনিটা দেখুন একদম ডাস্ট করে নিয়েছি। জায়ফল দেওয়াতে এর থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জায়ফলটা অবশ্যই এই রেসিপিতে দেবেন, এতে করে রেসিপির টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো আসবে। যাই হোক, এদিকে চিনিটাকে আমি সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে হাফ চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা খুব ভালো করে মেল্ট করে নিয়ে পুরো ফ্রাইং প্যানে খুব ভালো করে মাখিয়ে নেব। তো স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে বেসনের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটাকে দিয়ে দিতে হবে। তো সমস্ত বেসনের ব্যাটারটাকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এখন কিন্তু অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, না হলে ব্যাটারটা একদম জমাট বেঁধে যাবে। আর এই সময়টা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে ব্যাটারটা নিচ দিক থেকে ধরে যেতে পারে। ব্যাটারের এই জলীয় ভাবটা একদম পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত, ব্যাটারটা বেশ একটা মন্ড আকারে তৈরি হওয়া পর্যন্ত কিন্তু এটাকে আমাদের রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, বেসনের এই রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন তবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন ব্যাটারের জলীয় ভাবটা কিন্তু অনেকটাই চলে গেছে, বেশ একটা মন্ড আকারে তৈরি হয়ে এসেছে। এই সময় আমাদের যে চিনির গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। তো সমস্ত চিনির গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আবারও কিন্তু সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না চিনি মেল্ট হয়ে সুন্দরভাবে এই মিশ্রণের সাথে মিশে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন।
চিনির গুঁড়োগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে এই মণ্ডর সাথে মিশিয়ে মণ্ডটা আমাদের রেডি করে নিতে হবে। তো এটাকে রেডি করতে থাকি। এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। মণ্ডটা এইরকম ভাবে রেডি করে নিতে হবে। আর এর মধ্যে সবশেষে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর ঘি দিয়ে আবারও কিন্তু এই মণ্ডর সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, যেহেতু মণ্ডটা কিন্তু আমাদের একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা টাইট ভাবে এটাকে তৈরি করে নিতে হবে। মণ্ডটা তো আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো এরকম একটা স্টিলের থালা। থালার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। ঘি দিয়ে থালার চারদিকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, চাইলে আপনারা কিন্তু ব্রাশের সাহায্যেও থালার চারদিকে ঘিটা খুব ভালো করে মেখে নিতে পারেন। তো ঘি খুব ভালো করে থালায় মেখে নিয়েছি। আর এখন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তো এখানে আমি কাজু আর কিশমিশই শুধু দিচ্ছি। কাজু কিশমিশ একদম ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। চাইলে আপনারা এখানে আমন্ড, পেস্তা বা নিজেদের মন পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। কাজু আর কিশমিশ থালায় ছড়িয়ে নেওয়ার পর বেসন আর দুধের যে ডোটা তৈরি করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। থালার মধ্যে হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে এটাকে এখন সেট করে নেব। বেশ ভালো করে সুন্দর করে চেপে চেপে সেট করে নিতে হবে যাতে পুরো ওপরটা একদম সমান থাকে। দেখুন ডোটাকে এরকম হাত দিয়ে চেপে চেপে সুন্দরভাবে সেট করে নিয়েছি একদম সমান করে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে আবারও একটু চেপে চেপে নিচ্ছি। ব্যাস, এটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা আর রেস্টে রাখার একদমই দরকার নেই, সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন এই বরফিটাকে পিস পিস করে কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট চৌকো শেপে কেটে নিচ্ছি। চাইলে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় বা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। বেসনের এই বরফি ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু এটা পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে যাবে। একদমই কম খরচে কম সময়ের মধ্যে কিন্তু আপনারাও এই রকম ভাবে বেসনের মিষ্টি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে আমি বরফিটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই একটা বড় প্লেট বা থালা নিয়ে এর ওপরে চাপিয়ে এটাকে উল্টে দিলে কিন্তু খুব সহজেই থালা থেকে ছেড়ে আসবে। থালা উল্টে নিয়ে হাত দিয়ে একটু ড্যাব ড্যাব করবেন, তাহলেই দেখতে পারবেন যে বরফিগুলো সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেছে।
আর দেখুন, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।